পুরো আকাশ ডাক ধরে
প্রত্যেকটা বসে
ওই মাছ বাজে দেই।
এই কই মাছ
কই মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকল বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, টানা তিন চার দিনের বৃষ্টিতে একদম বাড়ি ঘর তলায় গেছে, বাড়ির উঠানে দেখেন উঠায় পানি। তো এই জায়গায় আবার ওই পাশে বিল আছে, এই পুকুরে মাছ ছিল, তো অনেক সবের পুকুরে মাছ বাইরে হয়েছে। তো আবার বসি ফেলাইছে কয়টা, এ বসি ফেলাইছে কয়টা, আটটা।
দেখুন
আল্লাহ যে অবস্থা।
অনেক বৃষ্টি হয়েছিল, দেখেন বিল সব তলিয়ে গেছে।
মাছ আছে আর মাছগুলো
মাছ দেখা যায় যে লড়ে।
মাছ বাজছে বাজছে,
এই কি মাছ?
ওই টাই মাছ বাজছে রে, বড়।
হ্যাঁ হ্যাঁ টাই মাছ।
মাশাআল্লাহ করে প্রথম করেছি টাকা গেছে।
প্রথম করে কি তো বল
প্রথম বলছি
খাবার দিছো কি? খাবার দিছো কি?
খাবার দিছি দেয়া ওই যে কেচ্ছ কেচ্ছ
কেছো
কেসু দিয়া, মানে কেসু আছে না গ্রামের ওই চাই। দেখেন দর্শক, এই জায়গায় পানি একদম থাকেই না, আজকে পুরা হাঁটুর উপরে পানি।
বলে
না মাছ
কিছু মানে হাঁটুর উপর উঠে গেছে পানি।
পাশে জাল,
এ ওই দাঁড়িয়ে গেছি, ওটা মাছ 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 রে
এটা আরে পাঁচ কেজি মাছ মনে হয়
দাঁড়ে চলে চলে আইছে দি, দেখেন তো।
টানে টানে টানে
I high, এটা ওটা কি মাছ?
টাকি মাছ, টাকি মাছ থাই দাঁড়ে।
বনারি প্রচুর কি মাছ
হুম,
ও
কি বই
দেখো
পুরো আকাশ ডাক ধরে
প্রত্যেকটা বসে
ওই মাছ বাজে দেই।
এই কই মাছ?
কই মাছ, একদম এবছরের কই মাছ রে, বিলের কই।
লাল হয়ে গেছে।
হুম,
বিলে যে আজকে পানি হয়েছে পুরা সব কিছু তলায় গেছে।
বাড়ির পাশে পাশে বসি। এস
আদার খেয়ে লাইছে
খালি
এটা বাজে নাই,
হ্যাঁ আদার খেয়ে লাইছে।
এটা শেষ,
আদা খেয়ে বসতি দুই দুইটা এক জায়গায়
আরো বসি। হাই হাই, এক জায়গায় দেখো,
এটা খেয়ে লেছে,
এটাও খাই ফেলে।
এটা আদার খেয়ে লাইছে।
দুইটা রাতের শেষ।
এইটা কি হইবে মাছ?
দেখেন দর্শক,
ওরে পানি রে, আইলের উপরে পানি হয়ে গেছে এক হাঁটু
কি অবস্থা?
দর্শক এই যে কিন্তু আইল ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে গেছি, তাও এক একটু পানি।
আছে।
মাছ আছে,
কি মাছ?
এই ট্যাংরা মাছ।
এই ট্যাগরা মাছ আছে, কি সুন্দর ছোট, কি সুন্দর ট্যাগরা।
ও ও কি সুন্দর চকচক করতেছে।
হুম,
আর আছে বলছি, ও
আর
বাড়ির পাশে পাড় তলায় গেছে পুকুরের।
কয়শো বলছি ভাবছেন?
বেশি পেতে নেই
আজকে কম পাচ্ছেন?
এইটা মাছ আছে,
এই এটা কি মাছ? বড় মাছ মতো লাগে,
ফট দিতে আছে। এই শিং মাছ
শিং না বাইং,
বাইং নেই।
বড় বাইং মনে হয়। এই শিং মাছ,
শিং মাছ রে বড়।
এই
আয় হায়, অনেক বড় কি।
এই শেষ নাকি আর আছে?
হ্যাঁ
শেষ শেষ
বসে।
দেখি তাহলে মাছ কাটা অনেক মাছ।
প্রত্যেকটা বেশি পেতাম বেশি। এখানে যে কয়বার জানিস মিটার সব জায়গায় ওই
তো তো দর্শক এবার মাছ খুলবে একদম, লও রাস্তা দাঁড়িয়ে লও।
এটা কিন্তু মাছ আছে উড়িয়া পাঁচ তলায় সব মাছ
এই দেখেন পুকুর মুকুর সব তলে গেছে।
কি চলে গেছে, উঠান চলে গেছে।
সবাই
দেখুন
হয়নি হয়নি।
এই সাবধান।
হুম, পুরা
এখন সরো। হুম, কই মাছটা একেবারে
এই যে এবার মনে হয়
ট্যাংরা মাছ। এই শিং মাছ কাটা দেয় নাকি?
আস্তে শিং,
ডিম
বড় শিং।
বড় শিং। ঠিক আছে মাছ। তো
তাদের পুকুরের মাছ আল্লাহ জানে।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।